This is another new blog with TD FAHIM. Right now আমি এখন আছি নারায়ণগঞ্জের বিখ্যাত সোনারগাঁ থানাধীন কাঁচপুরের যে ঐতিহাসিক বাস স্ট্যান্ড, নতুন বাস স্ট্যান্ড বালুর মাঠ, সেই বালুর মাঠের ঐতিহাসিক গরু ছাগলের যেই হাট, সেই বালুর মাঠে আমি এখন আছি। ভাই, লাল ডানা কালাডা, কালা ডানা সাদাডা, এইরকম চিন্তা ভাবনা করতে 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 হাটে আই বললাম, হাটে আইয়া দেখতেছি, দেখে দেখে দেখি দুই একটা গরু মরু পছন্দ হয় কিনা। ভাই, পছন্দ করতে তো আইছি, তার আগে কথা হইলো গিয়া যে এখন তো গরু কিনবো না, ব্লগ করতেছি, ব্লগের ভিডিওটা শেষ করে লই, আপনাদের সব আদ্যপান্ত সবকিছু জানাই লই, তারপরে না হয় গরু কিনবো, গরু কিনলেও একটা ভিডিও দিয়ে দিব ভাই। Hello my dear friends, right now আমি এখন আছি কাঁচপুর বাস স্ট্যান্ড বালুর মাঠ, যেটা হচ্ছে ঐতিহাসিক গরু ছাগলের হাটের কথা বলা হয়। সেই হাটের মধ্যে এখন আমি এর সার্বিক যে ব্যবস্থাপনা, যে অবস্থা, যে কি অবস্থা, কি এখানে হাটে কি আছে, সবকিছু, কোনকার পাইকার ভাই, কয়টা গরু আছে, কি লেনদেন, কেমন বেচা কিনা, সবকিছু আপনাদেরকে জানাবো। আর সেটা জানতে আপনাদেরকে আমাদের এই ভিডিওর সাথে থাকতে হবে। এই যে এখানে যে আমাদের একজন ব্যাপারী পাইকার ভাই আছে, তার সাথে আমরা একটু কিছু মতামত নিচ্ছি, তার কাছ থেকে জানি মাঠের কি সার্বিক পরিস্থিতি। তো পাইকার ভাই, আপনি মানে আসছেন কোথা থেকে?
আসছি পাবনা থেকে।
এই যে একজন পাবনার ভাই পেয়ে গেলাম। যাই হোক, আপনার গরু কয়টা এখানে?
10টা।
আচ্ছা, ভাইয়ের এখানে 10টা গরু আছে। বেচা কিনা কি অবস্থা, কেমন কি?
তিনটে বেচছি আর সাতটা আছে।
যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, তিনটা গরু বিক্রি হয়ে গেছে আর সাতটা আছে। তার মানে বেচা কেনার অবস্থা ভালো, একটু বৃষ্টির কারণে যাই হয়েছে, আজকে আবহাওয়াটা খুব ভালো। ধন্যবাদ ভাই। হ্যাঁ, যে এখানে একটা গরু বেচা কিনা হচ্ছে, আমরা সেটা একটু দামাদামিটা দেখছি।
ওকে, ওকে। বলেন। 40 হলে 40 দেবো, দেবো না কেন?
40-এ দিবেন না, এটা করে আমি 40 কইছি, আপনি দুই চাইছেন, আমি 40 কইছি।
হ্যাঁ, অসুবিধা হয় বললে পরে আমি আর কষ্ট পাবো না, কিন্তু কাস্টমার আপনি।
যদি আপনার পছন্দ হয় দিবেন, আমার পছন্দ আর এটা দেবেন। কথা বলে দিবেন আপনি, কথা না বলে দিবেন না।
যাই হোক, আমরা দেখি একটা গরু 2 লাখ টাকা পাইকার ভাই দামাদামি করা হয়েছে চাচ্ছেন, আর যিনি ক্রেতা সে 1,40,000 বলা হয়েছে। দেখি কি অবস্থা। যাই হোক, এই কাঁচপুরের ঐতিহাসিক বালুর মাঠ, যে হাটটা গরুর হাট, এই হাটের ইজারাদার হচ্ছে সম্মানিত সালাউদ্দিন সালু ভাই। এর সার্বিক পরিচালনায় আছে আমাদের শামীম হক ভাই, আপেল হক ভাই, আরো অনেকে। সবার শুভকামনা রইল। আচ্ছা, আমরা এখানে আসছি, এখানে দেখা যায় একদম ওই যে ক্রস, যেটা আমরা বাংলা ভাষায় বলি যে ক্রস, আসলে এগুলা গরুগুলা নাকি খুব সুস্বাদু হয়, এটার গোস্তগুলা। এখন দেখি কি অবস্থা। এই এর পাইকার ভাই, ওনার সাথে একটু কিছু কথা বলি। জি, আসসালামু আলাইকুম ভাই। ভাই, এই গরুগুলার পাইকার তো ভাই আপনারাই না?
হ্যাঁ, হ্যাঁ, আমরাই ভাই।
ভাইরা আসছেন কোন জায়গা থেকে?
পাবনা থেকে।
পাবনা থেকে। ওইখানে একজন ভাইয়ের সাথে কথা বললাম, উনিও পাবনা থেকে আসছে। তো ভাইদের গরু কয়টা?
আমাদের গরু আছে 12টা।
তো মাঠের কি অবস্থা, মানে কেমন কি বেচা কিনা দেখতেছেন?
মাঠে তো এখন তো বেচা কেনার অবস্থা খুব খারাপ, এখনো তো কোনো বোঝা যাচ্ছে না কি হবে।
তো আশা রাখি আপনাদের গরুটা খুব ভালো যাতে বেচা কিনা হয়। তো ভাইয়ের একটা মতামত বলে দেন যে এই হাটটার পরিস্থিতি কেমন কি?
হাটটার পরিস্থিতি তো ভালো দেখতেছি, কিন্তু বেচা কেনাটা একটু মন্দা আছে। তা আশা করি যে হবে সামনে।
জি, জি, ধন্যবাদ ভাই। হ্যাঁ, ধন্যবাদ ভাই আপনাদেরকে। হ্যাঁ, যাই হোক, একটা জিনিস খুব ভালো লেগেছে, এই যে শেডটা দেখা যাচ্ছে, এই শেডটার যে গরুগুলো আছে, এই গরুগুলো সম্পূর্ণ সবকিছু আমাদের এখানকারই হাদি এগ্রো নামে একটা এগ্রো আছে, সেই এগ্রোতে লালিত পালিত এবং বড় করে হৃষ্টপুষ্টভাবে তারপর আজকে এই যে হাটে তোলা হয়েছে। এটার একটা জিনিস দেখেন খুব ভালো লেগেছে যেটা, সেটা হচ্ছে যে প্রতিটা গরুতে যেরকম ট্যাগ লাগানো হয়েছে, সামনে এসে একটু দেখাও, এই যে গরুতে ট্যাগ লাগানো, যেমন 499 হাদিয়া এগ্রো ফার্ম।
এরকম আরো যে গরুগুলো আছে সব গরুতে এরকম ট্যাগ লাগানো হয়ে গেছে। আসলে এটা একটা মার্ক করা, এটা হাদি এগ্রো, আর সবগুলো প্রতিটা গরুরই নাম্বার দেওয়া থাকে। তো যাই হোক, ঘুরতে ঘুরতে এখন মানে একটা ইন্টারেস্টিং একটা জায়গায় আসলাম, যেটা হলো গিয়ে যে এখানে তো আমরা পাবনার পাইকার ভাই, কুষ্টিয়ার পাইকার ভাই, সিরাজগঞ্জের পাইকার ভাই, এরকম অনেক পাইকার ভাই দেখছি তারা 10টা 5টা এরকম গরু নিয়ে আসছে। তো সবচেয়ে মজা লাগছে আর খুব ভালো লাগছে যে জিনিসটা, সেটা হলো গিয়া আমাদের এই কাঁচপুরের নিজস্ব একটা ফার্ম আছে, যে ফার্মে খুব সুন্দরভাবে লালিত পালিত করে কিছু গরু তারা এখানে নিয়ে এসেছে, আর সেটার নাম হচ্ছে হাদিয়া এগ্রো। তো এই হাদিয়া এগ্রোর যে গরুগুলো নিয়ে আসা হয়েছে সেই গরুর পাইকার ভাইয়ের সাথে একজন আমি একটু কথা বলতেছি। তো ভাই, আপনার এগ্রোর নামটা কি?
হাদিয়া গরু।
তো আপনার এখানে গরু কয়টা আছে?
এখানে গরু আছে বর্তমানে 21টা।
এখানে গরু আছে 21টা। আপনার বেচা কিনা কেমন, কি কয়টা গরু বেচা কিনা হয়েছে?
বেচা কিনা ভালো হয়েছে বেচা কিনা।
যাক, আলহামদুলিল্লাহ। আপনারা শুনতেই পেয়েছেন গরু বেচা কিনা মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। আর বৃষ্টির কারণে কিন্তু এখানে একটু গ্যাপ পড়ে গেছে, সব জায়গায় এমন অবস্থা, একটু মন্দা। তো আজকে বেচা কিনাটা আরো বাড়তেছে, আশা করা যায় আজকে বিকেল থেকে আরো ভালোভাবে আরো বেচা কিনাটা বাড়বে। তো আমি যতটুকু যা জানি হাদি এগ্রোতে আমি আগে গিয়েছি, তো এখানকার গরু খুব ভালো, খুব উন্নত মানের জাতের, আর এমনি খুব হৃষ্টপুষ্ট। তো এই গরুগুলা ভাই জাতটা এমনি কি নাম বলা হয় এগুলো?
এটা নেপালি।
নেপালি জাত, বা আমরা ওই যে যেটাকে ইন্ডিয়ান বল বলি, তো ওই রকম আর কি।
হ্যাঁ, ইন্ডিয়ান বোর্ড।
যাই হোক, তো আপনারা এই কাঁচপুরে আসলে এই পুরো হাটটায় ঘুরে দেখবেন, আর এরকম গরুর হাটগুলোতে বিভিন্ন প্রজাতির মানে ছোট বড় মাঝারি আর বিভিন্ন জাতের গরু পাওয়া যাবে। আপনারা আসলে আমি মানে এতটুকু বলতে পারবো ইনশাল্লাহ আপনারা নিরাশ হবেন না। দামেও ভালো, মানেও ভালো, আর বিভিন্ন জাতের খুব সুন্দর এই গরুর হাটে যদি আপনারা আসতে চান তাহলে আপনাদেরকে এই কাঁচপুর বাস স্ট্যান্ডের পাশে গরুর হাটে আসতে হবে। কাঁচপুর বাস স্ট্যান্ড বালুর মাঠের যে হাটটা, এই হাটের একজন ভলান্টিয়ারের দায়িত্বে, তার সাথে কথা বলছি, তার নাম হচ্ছে মোহাম্মদ রাশেদ। তো রাশেদ ভাই, তুমি কি অবস্থা, কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আমরা তো দেখা গেছে যে মানে এই হাটে সার্বিক ব্যবস্থাপনায় সবকিছু দেখলাম ঘুরে, আমাদের কাছে খুব ভালো লেগেছে হাটটার, মানে সব দিক দিয়ে যোগাযোগ ব্যবস্থাও ভালো, আর সার্বিক পরিস্থিতিও খুব ভালো দেখলাম, পাইকার ভাইদের কাছ থেকেও খুব ভালো ফিডব্যাক পেলাম। তো তোমরা এই পাইকার ভাইদের জন্য, তারপর হাটের ব্যবস্থার জন্য আর গরুদের জন্য মানে কি কি সুবিধা, সুযোগ সুবিধা কিরকম রেখেছো?
আমাদের হাটে আপনার সবসময় নিয়োজিত আছে অনেক ভলেন্টিয়ার ভাই, যা পাইকারদের সবসময় হেল্প করতেছে, অ্যাক্টিভ আছে সবসময়। যে কোনো পরিস্থিতিতে পাইকারদের যে কোনো জিনিস দরকার হইতেছে আমরা সবসময় এগুলা সব করে দিতেছি। পাইকারদের কোনো সমস্যা আমরা রাখতেছি না। আর আমাদের হাটে সবসময় ভালো কমে হাসিল রাখা হইতেছে, ভালো দামে কম দামে গরু কিনতে পারতেছে মানুষ। তো তার জন্য আমাদের হাটে বেচা কিনে ভালো হইতেছে। আমাদের হাটে অনেক গরু নামছে, যা মনে করেন সবার সুন্দর এবং বড় বড় গরু উঠছে, যা গরু দেখতে ক্রেতারা আসতেছে এবং ক্রেতারা কিনেও সন্তুষ্ট হইতেছে।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। আসলে আমরা যেমন কথা তেমন কাজ, আমরা নিজেরাও যেরকম দেখেছি আমাদের ভলান্টিয়ার ভাইদের কাছ থেকেও তেমনই শুনতে পাচ্ছি। তারা সার্বিক সব দিক বিবেচনা করে তাদের সর্বাত্মক চেষ্টা করে তারপরে হাটটা পরিচালনা করছে। শুধু কি গরু, এই হাটে কিন্তু অনেক ছাগলের সমাহার। এই ছাগল আপনারা পেয়ে যাবেন ছোট বড় মাঝারো আপনাদের সাধ্যের মধ্যেই। তবে অন্যান্য বছরের তুলনায় এবার ছাগল খাসি একটু কমই উঠেছে হাটে। গরুর হাটের আকর্ষণীয় জিনিস, গরু ছাগল কেনার পর এই মালা লাগবেই লাগবে। এই মালা দিয়ে সুসজ্জিত করে গরুটিকে বাড়িতে নেওয়া হয়। আমাদের এই মাঠে খুব সুন্দর মহিষও দেখা যাচ্ছে উঠছে। তো যাই হোক, এই মহিষটা খুবই বড়, অনেক বড় দেখা যাচ্ছে।
আচ্ছা, এর পাইকার ভাইয়ের সাথে আমরা একটু কথা বলে দেখছি। আমাদের একটা আকর্ষণ যেটা হচ্ছে এই মহিষ। আসলে আমাদের হাটে আগেও মহিষ এসেছে, কিন্তু এবারই মহিষের পরিমাণটা একটু বেশি। তো যাই হোক, মহিষের যে পাইকার ভাই তার সাথে আমরা একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নামটা?
আমজাদ প্রামাণিক।
তো ভাই, আপনার বাসা কোন জায়গায়?
আমার বাসা পাবনা।
পাবনা। আমাদের এখানকার বেশিরভাগ পাইকার ভাই দেখলাম পাবনার। তো ভাইয়ের এই মহিষ কয়টা আছে এখানে?
মহিষ আমার চারটে আছে।
মহিষ বিক্রি হয়নি এ পর্যন্ত?
না, বিক্রি হয়নি।
এমনি গরু আছে?
হ্যাঁ, গরু আছে।
গরু আছে কয়টা ভাই?
গরু আছে ছয়টা, আটটা আনছিলাম, দুইটা বিক্রি করে।
তো গরুগুলো তো আপনার একদম নিজস্ব পালা, মানে একদম গৃহস্থের যেটা বলা হয়?
না, মিথ্যা কথা বলবো না, আমি কিনে আনছি বেচার জন্য।
তো আপনার ওই মানে গ্রাম থেকে আশেপাশে যারা আছে ওখান থেকে কালেক্ট করে গরুগুলো নিয়ে আসছেন। আপনি কি এর আগে হাটে আসছিলেন?
হ্যাঁ, হাটে আমি কাঁচপুর ওই যে চিটাগাং রোডে ওই হাটে কয়েক বছরই আসি।
হাটের কিন্তু সার্বিক পরিস্থিতি দেখা যায় খুব ভালো, মানে আপনার ফ্যাসিলিটিস মোটামুটি দেখলাম সুন্দর ভালো, তারপর আপনার নিরাপত্তাটাও খুব ভালো। একটু বেচা কিনাটা মনে হয় একটু মোটামুটি একটা অবস্থায় আছে না?
কম, কম।
আসলে হয়েছে কি ভাই, বাংলাদেশের পরিস্থিতি তো এখন দেখা যাচ্ছে সব জায়গায় বৃষ্টি, 5 দিন যাবত টানা বৃষ্টি হওয়ার পর আজকের দিন একটু সুদিন। তো আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর কাছে দোয়া করি যে আল্লাহ তাআলা আজকে যে সুবিধাটা দিছে এরকম সুবিধা দিলে আজকে থেকে বেচা কিনা খুব ভালো হবে।
আল্লাহ ভরসা আছে। আমি আজকেই আসছি, তা আসার পর দুটি করে বিক্রি করি।
যাক যাক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ঠিক আছে ভাই, দোয়া রাখবেন। হ্যাঁ, কাঁচপুর বাস স্ট্যান্ড বালুর মাঠের এই গরুর হাটের ঠিকানাটা আমি একদম সুন্দর করে বলছি। ঢাকা সাইনবোর্ড যাত্রাবাড়ি থেকে যদি আপনারা কেউ আসতে চান তাহলে আপনাদেরকে কাঁচপুর যে ব্রিজ এটা পার হয়ে একটু সামনে এগিয়ে হাতের বাম সাইডে দেখবেন নতুন বাস স্ট্যান্ড, আর এই বাস স্ট্যান্ড মাঠেই গরুর হাটটি অবস্থিত। আর সোনারগাঁ মোরগাপাড়ার ওই দিক থেকে যদি আসতে চান তাহলে আপনাদেরকে মদনপুর পার হয়ে চাঁদমহল সিনেমা হলের পিছনে এই হাটের অবস্থান।